আজকের ব্লগটা আমি কিচেন থেকে স্টার্ট করছি। আর এখন বাজে নটা দশ, মানে রাত্রি নটা দশ। তো আজকে আমি রান্না করব খিচুড়ি, কারণ এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে বর্ষাকাল পড়ে গেছে আর বৃষ্টির পরিমাণটা এখানে প্রচুর হয়, সেটা আগেও বলেছি। তো আজকে সকাল থেকেই, মানে দু তিন দিন ধরেই চলছে, তো সকাল থেকে প্রচুর বৃষ্টি। দুপুরবেলা নর্মাল মানে ডাল ভাত হয়েছিল, মানে একদম ভেজ। আর এখন ভাবছি যে একটু খিচুড়ি বানাবো, যার জন্য সন্ধ্যাবেলা একটু বাজার করে এনেছে। বাজারের মধ্যে কিছুই না, একটু কুমড়ো এনেছে, দেখাচ্ছি সেগুলো। তো ভাবলাম আজকে খিচুড়ি বানাবো, তোমাদের সাথে শেয়ার করি। তবে খুব সিম্পলভাবে বানাবো, সবজি দিয়ে যে খিচুড়িটা বানাই সেরকমই বানাবো। আর তার সাথে হয়তো একটু বেগুন ভাজা হতে পারে, আর আমার ফেভারিট যেটা আলু ভাজা সেটাও হতে পারে, আর একটু হয়তো পাঁপড় ভাজা হতে পারে। কারণ ডিমটা ভাজবো না, অমলেট করবো না। সকালবেলা ডাল বললাম না, ডাল আর ভাত হয়েছিল, তো তার সাথে অমলেটটা ছিল, তো সেই জন্য রাতে আর ডিমটা খাবো না। তো ভাবছি তোমাদের সাথে সেটা শেয়ার করি, একদম সিম্পলভাবে রান্না করবো। তার আগে দেখে নাও সন্ধ্যাবেলা কী কী বাজার এসছে। মানে আসলে সবজি দিয়ে যেহেতু খিচুড়িটা বানাবো, তো এই কুমড়ো বলো কিংবা বাঁধাকপি এগুলো দিলে বেশ ভালো লাগে, সেরকম সবজি ঘরে নেই, তো সেগুলোই নিয়ে এসছে, খুব বেশি না। তো চলো আগে দেখে নাও, তারপরে সবজিগুলো কাটাকুটি করবো। তো এখানে ইয়া বড় একটা কুমড়ো নিয়ে চলে এসেছে, আর এর সাথে এনেছে এখানে বাঁধাকপি, এদিকে এনেছে টমেটো, আর ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়সটা তো যাবে না, আর এদিকে আছে গাজর। তো মোটামুটি এগুলোর আর কিছুই দেবো না, এখানে ঢ্যাঁড়স আর গাজরই বোধহয় আছে। আর এমনি ঘরেতে আছে ফুলকপি, সেটা আমি বার করে নিচ্ছি। আর হ্যাঁ, আলু দেবো, তো এখানে আলু নিয়ে নিয়েছি, আর ফুলকপি আছে সেটা একটু দেবো, ব্যাস আর কিছু নেই। তো চলো আমি সবজিগুলো মোটামুটি বার করে একটু কাটাকুটি করে নিই। তো আমি ফ্রিজ থেকে এখানে ফুলকপিটা বার করে নিয়েছি, তো সবগুলো ফুল হয়তো দেবো না, অল্প কয়েকটা দেবো। আর এখন কিন্তু অলরেডি নটা পনেরো কুড়ি হয়ে গেছে, তো ঝটপট বানাবো যাতে দেরি না হয়। তো ব্যাস এই ফুলগুলোই নিয়েছি। আর এখান থেকে অল্প একটু বাঁধাকপিও কেটে নেব। গাজরটা ছাড়িয়ে নেবো, এখানে একটাই গাজর আমি দিচ্ছি। আর এই টমেটোগুলো ফ্রিজে ছিল, তো এগুলোই আমি এখন ইউজ করব। আর যেগুলো এখন এনেছে সেগুলোকে আবার তুলে দেব। এখানে দুটো আলু আমি দিচ্ছি। তো এগুলোকে কোথাও মানে প্রথমে আমি ধুয়ে নেব ভালো করে, খোসাটা ছাড়িয়ে নিলাম, এবার ধুয়ে নিয়ে কেটে নেব। এবার কুমড়োটা কাটবো।
ব্যাস এইটুকুনি দেবো। তো এখানে মোটামুটি সবজি নিয়েছি, এর মধ্যে কম বেশি হতে পারে। আর এখানে খোসাগুলো আছে, তো এগুলো মোটামুটি আমি পরিষ্কার করে নিয়ে কেটে কুটে তারপরে আমি আসছি। বলে দিই, এখানে আছে কাঁচা যে ছোলা বলে, ছোলা না কি বাদাম, কাঁচা বাদাম, এটাকে আমি রোস্ট করব, কারণ আমি খিচুড়িতে দেব, বেশ ভালো লাগে। তো এটা নিয়েছি। আর এদিকে সবজিগুলো সব কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে কুমড়ো এরকম এই সাইজের রেখেছি, সবটা দিইনি কিন্তু রেখে দিয়েছি। আলুটাও এইভাবে কেটে নিয়েছি একটু বড় সাইজ করে। এদিকে টমেটোগুলোকে হাফ করে নিয়েছি, আর গাজরগুলো মোটামুটি এরকম সাইজ রেখেছি, সাথে ফুলকপিও এরকম সাইজ রেখেছি, মানে খুব ছোট না আবার খুব বড়ও না, মিডিয়াম বলা যেতে পারে। এখানে কাঁচা লঙ্কা লাগবে, কাঁচা পাকা আমি চারটে এরকম লঙ্কা নিয়েছি। আর কি আছে, আর এখানে আছে বাঁধাকপি, যেটাকে এরকম ঝুড়ো ঝুড়ো করে কেটে নিয়েছি। তো মোটামুটি সবজি ধুয়ে নিয়ে কেটে নিয়েছি, কাটা কমপ্লিট। আর এদিকে নিয়েছি আমি তিন ধরনের ডাল, এটা আছে মুগ, মুসুর, আর এটা হচ্ছে গ্রিন বিনস, যেটা মানে যেটা দিয়ে আমরা তড়কা তড়কা বানাই। আর তার সাথে এখানে চাল আছে মোটামুটি। তো রেশিওটা হচ্ছে হাফ হাফ নেব, মানে হাফ হাফ নেওয়া উচিত, কিন্তু আমি ডালটা একটু বেশি নিয়েছি আর চালটা একটু কম নিয়েছি। তো মোটামুটি এটা আমি এবারে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি, কারণ কড়াইটা একটু গরম হোক, কারণ এর মধ্যে আমি এটা এখন ভাজবো, মানে রোস্ট করবো যেটাকে বলে।
আমি এখানে কড়াই
তো একটু এটা হোক, গরম হোক ততক্ষণে, কারণ এটা গরম হতে একটু সময় লাগে। তো চলো ততক্ষণে আমি চাল ডালটা একটু ধুয়ে পরিষ্কার করে নিই।
তো এখানে চাল ডালগুলো আমি ভালো করে দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর অল্প একটু জল এখানে রাখলাম যাতে চাল ডালটা একটু সোক হয়। আর ওদিকে কিন্তু কড়াইটাও আমার গরম হয়ে গেছে। তো এবারে আমি এখানে যে বাদামটা আছে সেটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। তো যতক্ষণ ড্রাই রোস্ট হচ্ছে আর এদিকে চাল ডালটা ভিজে উঠছে ততক্ষণে কিন্তু তোমরা পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। তো আমি এই ভিডিওটা এই অবধিই রাখছি, কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।